স্যার আপনি এর কি খাচ্ছেন স্যার? এই এর নাম কি স্যার?
এটা তো বার্গার।
ও এই এই এটা বার্গার স্যার। স্যার এর দাম বলে কত স্যার?
এটা তো বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে। আমি যেটা খাচ্ছি এটার দাম একশো টাকা। কিন্তু তুমি এত কিছু জানতে চাচ্ছ কেন?
স্যার আমার বলে ভালো লাগতে বলে খুব। স্যার আমি দেখি এইগুলো সবাই খায়, এর নাম কি আর এর দাম যে কত স্যার আমি বলে জানি না, তাই আমি জিজ্ঞেস করিলাম।
কি বলো, তুমি কখনো বার্গার খাওনি?
না স্যার আমি এখনো খাইনি।
এমন কোনো লোক আছে নাকি এখনো বার্গার খায়নি?
আমি বলে এ কখনের নাম শুনিনি আগে, এই প্রথমে নাম শুনলাম। আর আমি রেস্টুরেন্টে গিয়ে যে জিজ্ঞেস করবো এর দাম কত, তা আমার লজ্জা করতে, তাই আমি যাইনি। এজন্য আপনার কাছে আমি দাম জিজ্ঞেস করেছি। আর আপনি যে কথা বলেছেন এর দাম একশো টাকা, এই শুনি আমার খাবার নুচি একদম মুড়িগে। এর থেকে ভালো হচ্ছে আর আমি হোটেলে গিয়ে পঞ্চাশ টাকায় পেট ভরে খেতে পারবো, তাতে আমার পেটও ভরবে আমার মনও ভরবে স্যার।
বুঝলাম। আচ্ছা, কোম্পানি তোমাকে কত টাকা বেতন দেয়?
স্যার স্যার আমার বেতন কোম্পানি সাত হাজার পাঁচশো টাকা দেয়।
তো তুমি এখনো বিয়ে করেছো?
না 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 স্যার আমি বলে এখনো বিয়ে করিনি, আমার মা বাবার দায়িত্ব আমার উপর আছে না, এজন্য স্যার বিয়ে করেন। আপনি চলেন স্যার, চলেন স্যার, ওঠেন স্যার।
চলো ইসমাইল ভাই, আজকে অনেক দেরি হয়ে গেছে। এ কি, তুমি কেন? ইসমাইল ভাই আসেনি
না বস, আজকের থেকে আমি গাড়ি চালাবো।
কেন? ওনার কি হয়েছে?
স্যার তাকে কোম্পানির নাইট শিফটে ট্রান্সফার করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের এই নাইট শিফট কতদিন পর পর চেঞ্জ হয়?
পনেরো দিন পর পর চেঞ্জ হয়।
আচ্ছা, তোমার কাছে ইসমাইল ভাইয়ের নাম্বারটা আছে?
না স্যার, আমার কাছে ওর নাম্বার নাই।
কালকে আমি নতুন ফোন নিয়েছি বুঝছো, এই জন্য ওর নাম্বারটা আমার এই ফোন থেকে মুছে গিয়েছে। আচ্ছা শোনো, ওর সাথে যদি তোমার দেখা হয় তাহলে ওর নাম্বারটা নিয়ে আমাকে একটু দিও।
না স্যার, আমি ইসমাইল ভাইয়ের সাথে আর কখনো দেখা করতে পারবো না, কারণ তার তো নাইট ডিউটি আর আমার ডেতে, এই কারণে তার সঙ্গে আমার কখনোই দেখা হবে না।
কেন?
কেন স্যার, কিছু হয়েছে?
না না, কিছু হয়নি। আচ্ছা চলো। এই স্বামী, এই বার্গারটা নিয়ে যা, আর আমার জন্য এক গ্লাস পানি দে।
স্যার আমি দেখি এইগুলো সবাই খায়, এর নাম কি আর এর দাম যে কত স্যার আমি বলে জানি না, তাই আমি জিজ্ঞেস করিলাম। আর আপনি যে কথা বলেছেন এর দাম একশো টাকা, এই শুনি আমার খাবার নুচি একদম মুড়িগে।
না থাক, বার্গার নেওয়া লাগবে না। আজকে ইসমাইল ভাইয়ের ডিউটি ছিল না?
হ্যাঁ স্যার, ডিউটি ছিল, কিন্তু সে আজকে আসেনি।
কেন?
মনে হয় চাকরি ছেড়ে দিয়েছে।
কি চাকরি ছেড়ে দিছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে চলো। আর ইসমাইল ভাই?
হ্যাঁ স্যার, ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। কে যেন বলছিল তুমি নাকি চাকরি ছেড়ে দিছো?
হ্যাঁ স্যার, আমি চাকরি ছাড়বো কেন স্যার, আমার বাড়িতে আম্মা অসুস্থ ছিল স্যার।
ও আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছিলাম তুমি চাকরি ছেড়ে দিছো।
হ্যাঁ না না স্যার, আমি চাকরি ছাড়িন স্যার, আপনি ওঠেন স্যার।
ইসমাইল ভাই এই পাশে একটু থামান।
আচ্ছা স্যার, এখান দাঁড়ালাম।
ইসমাইল ভাই, এর ভিতর বার্গার, পিৎজা, প্যাটিস সব কিছুই আছে, এটা তুমি রাখো।
স্যার এগুলো তো দরকার নেই স্যার, আপনি রেখে দেন।
না না সমস্যা নাই, তুমি রাখো, তুমি বাসায় গিয়ে তুমি এবং তোমার আব্বা আম্মু সহ সবাই খাবা, নাও।
এ স্যার, এ ভালো লাগবে আমার, খুব ভালোই স্যার। তবে এগুলো আমার আব্বা আম্মু খান কোনো দিন, এরা বিদেশ খাবার তো, খাই খুব খুশি হবেন। আপনি ভালো থাকবেন স্যার।
আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে স্যার।